Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 55 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, পশ্চিমবঙ্গের 5টি জাতীয় উদ্যানের নাম কি? তো পশ্চিমবঙ্গের 5টি জাতীয় উদ্যান বা আমরা ন্যাশনাল পার্ক যেটা বলে থাকি সেগুলোর নাম হচ্ছে সিঙ্গালীলা জাতীয় উদ্যান যা দার্জিলিংয়ে রয়েছে, তারপর রয়েছে নেওয়ালি জাতীয় উদ্যান যা রয়েছে কালিম্পং জেলায়, এবং বক্সা জাতীয় উদ্যান রয়েছে আলিপুরদুয়ারে, গরুমারা জাতীয় উদ্যান রয়েছে জলপাইগুড়িতে এবং সুন্দরবন জাতীয় উদ্যান রয়েছে দক্ষিণ 24 পরগনায়। নেক্সট নাম্বার 2, দার্জিলিং জেলার গুরুত্বপূর্ণ অভয়ারণ্য কোনগুলি? তো দার্জিলিং জেলার গুরুত্বপূর্ণ অভয়ারণ্যগুলি হচ্ছে সিঞ্চল অভয়ারণ্য, জোরপোখরি অভয়ারণ্য, মহানন্দা অভয়ারণ্য। নেক্সট নাম্বার 3, জলপাইগুড়ির দুটি অভয়ারণ্যের নাম কি? তো জলপাইগুড়ির দুটি অভয়ারণ্যের নাম হচ্ছে চাপড়ামারি অভয়ারণ্য, পাখিবিতান অভয়ারণ্য, এই দুটো। নেক্সট নাম্বার 4, উত্তর দিনাজপুরের বিখ্যাত অভয়ারণ্যের নাম কি? তো উত্তর দিনাজপুরের বিখ্যাত অভয়ারণ্যের নাম হচ্ছে রায়গঞ্জ অভয়ারণ্য। নেক্সট নাম্বার 5, নদিয়া জেলার অভয়ারণ্যের নাম কি? তো নদিয়া জেলার অভয়ারণ্যের নাম হচ্ছে বেথুয়া ডহরি অভয়ারণ্য। নেক্সট নাম্বার 6, বীরভূম জেলার অভয়ারণ্যের নাম কি? তো বীরভূম জেলার অভয়ারণ্যের নাম হচ্ছে বল্লভপুর অভয়ারণ্য। নেক্সট নাম্বার 7, বর্ধমান জেলার অভয়ারণ্যের নাম কি? তো বর্ধমান জেলার অভয়ারণ্যের নাম হচ্ছে রামনা বাগান অভয়ারণ্য। নেক্সট নাম্বার 8, উত্তর 24 পরগনা জেলার অভয়ারণ্যের নাম কি? তো উত্তর 24 পরগনা জেলার অভয়ারণ্যের নাম হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য। নেক্সট নাম্বার 9, দক্ষিণ 24 পরগনার উল্লেখযোগ্য অভয়ারণ্য কোনগুলি? তো দক্ষিণ 24 পরগনার উল্লেখযোগ্য অভয়ারণ্যগুলি হচ্ছে চিন্তামণিকর অভয়ারণ্য, তারপর রয়েছে সাজনেখালি অভয়ারণ্য এবং হলিডে দ্বীপ অভয়ারণ্য, আর রয়েছে লোথিয়ান দ্বীপ অভয়ারণ্য। নেক্সট নাম্বার 10, বিহারের একমাত্র জাতীয় উদ্যানের নাম কি? তো বিহারের একমাত্র জাতীয় উদ্যানের নাম হচ্ছে বাল্মীকি জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 11, মধ্যপ্রদেশের 5টি গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানের নাম কি? তো মধ্যপ্রদেশের 5টি গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানের নাম হচ্ছে বান্ধবগড় জাতীয় উদ্যান, কানহা জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান এবং পঞ্চমারি জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 12, জম্মু ও কাশ্মীরের দুটি জাতীয় উদ্যানের নাম কি? তো জম্মু ও কাশ্মীরের দুটি জাতীয় উদ্যানের নাম হচ্ছে দাচিগ্রাম জাতীয় উদ্যান এবং সেলিম আলী জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 13, ছত্তিশগড়ের দুটি জাতীয় উদ্যানের নাম কি? তো ছত্তিশগড়ের দুটি জাতীয় উদ্যানের নাম হচ্ছে কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান এবং ইন্দ্রাবতী জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 14, রাজস্থানের বিখ্যাত তিনটি জাতীয় উদ্যানের নাম কি? তো রাজস্থানের বিখ্যাত তিনটি জাতীয় উদ্যানের নাম হচ্ছে সরিস্কা জাতীয় উদ্যান, রণথম্ভোর জাতীয় উদ্যান এবং ঘানা পক্ষীরালয়। নেক্সট নাম্বার 15, সিকিমের জাতীয় উদ্যানের নাম কি? তো সিকিমের জাতীয় উদ্যানের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 16, আসামের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোনগুলি? তো আসামের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মানস জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান এবং ওরাং জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 17, উত্তরপ্রদেশের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোনগুলি? তো উত্তরপ্রদেশের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান হচ্ছে দুধুয়া জাতীয় উদ্যান, চন্দ্রপ্রভা জাতীয় উদ্যান, চন্দ্রভাগা জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 18, হিমাচল প্রদেশের উল্লেখযোগ্য জাতীয় উদ্যান কোনগুলি? তো হিমাচল প্রদেশের উল্লেখযোগ্য জাতীয় উদ্যানগুলি হচ্ছে পিন ভ্যালি জাতীয় উদ্যান, গ্রেট হিমালয় জাতীয় উদ্যান, ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান এবং অন্দরকিল্লা জাতীয় উদ্যান, আন্দরকিল্লা জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 19, হরিয়ানার জাতীয় উদ্যানের নাম কি? তো হরিয়ানার জাতীয় উদ্যানের নাম হচ্ছে সুলতানপুর জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 20, অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত জাতীয় উদ্যানের নাম কি? তো অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত জাতীয় উদ্যানের নাম হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 21, কেরলের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান ও অভয়ারণ্য কোনগুলি? তো কেরলের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলি হচ্ছে পেরিয়ার অভয়ারণ্য, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান, এরাভিকুলাম জাতীয় উদ্যান এবং মালাবার অভয়ারণ্য। নেক্সট নাম্বার 22, উত্তরাখণ্ডের বিখ্যাত জাতীয় উদ্যান কোনটি? তো উত্তরাখণ্ডের বিখ্যাত জাতীয় উদ্যান হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান, যা ভারতের প্রথম জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 23, ওড়িশার উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্য কোনগুলি? তো ওড়িশার উল্লেখযোগ্য জাতীয় উদ্যান ও অভয়ারণ্যগুলি হচ্ছে সিমলিপাল জাতীয় উদ্যান, ভিতরকণিকা অভয়ারণ্য, নীলবন পক্ষী অভয়ারণ্য, নন্দনকানন জাতীয় উদ্যান, এইগুলি। নেক্সট নাম্বার 24, নাগাল্যান্ডের একমাত্র জাতীয় উদ্যানের নাম কি? তো নাগাল্যান্ডের একমাত্র জাতীয় উদ্যানের নাম হচ্ছে ইনতানকি জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 25, মণিপুরের বিখ্যাত জাতীয় উদ্যানের নাম কি? তো মণিপুরের বিখ্যাত জাতীয় উদ্যানের নাম হচ্ছে কেইবুল লামজাও জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 26, গুজরাটের তিনটি বিখ্যাত জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের নাম কি? তো গুজরাটের তিনটি বিখ্যাত জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের নাম হচ্ছে গির জাতীয় উদ্যান, মেরিন জাতীয় উদ্যান ও নলবন পক্ষী অভয়ারণ্য। নেক্সট নাম্বার 27, মহারাষ্ট্রের দুটি জাতীয় উদ্যানের নাম কি? তো মহারাষ্ট্রের দুটি জাতীয় উদ্যানের নাম হচ্ছে সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান এবং চান্দলি জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 28, কর্ণাটকের পাঁচটি জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের নাম কি? তো কর্ণাটকের পাঁচটি জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের নাম হচ্ছে বন্দিপুর জাতীয় উদ্যান, নাগেরহোল জাতীয় উদ্যান, বানারঘাটা জাতীয় উদ্যান, ভদ্রা অভয়ারণ্য, ঘাটপ্রভা পক্ষী অভয়ারণ্য, এইগুলি। নেক্সট নাম্বার 29, অরুণাচল প্রদেশের দুটি জাতীয় উদ্যানের নাম কি? তো অরুণাচল প্রদেশের দুটি জাতীয় উদ্যানের নাম হচ্ছে নামদফা জাতীয় উদ্যান ও মৌলিং জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 30, লাদাখের বিখ্যাত জাতীয় উদ্যানের নাম কি? তো লাদাখের বিখ্যাত জাতীয় উদ্যানের নাম হচ্ছে হেমিস জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 31, ঝাড়খণ্ডের গুরুত্বপূর্ণ অভয়ারণ্য ও জাতীয় উদ্যান কোনগুলি? তো ঝাড়খণ্ডের গুরুত্বপূর্ণ অভয়ারণ্য ও জাতীয় উদ্যানগুলি হচ্ছে পালামৌ ব্যাঘ্র প্রকল্প, হাজারিবাগ জাতীয় উদ্যান, এই দুটি। নেক্সট নাম্বার 32, তামিলনাড়ুর গুরুত্বপূর্ণ অভয়ারণ্য ও জাতীয় উদ্যান কোনগুলি? তো তামিলনাড়ুর গুরুত্বপূর্ণ অভয়ারণ্য ও জাতীয় উদ্যানগুলি হচ্ছে মধুমালাই জাতীয় উদ্যান, মুকুর্থি জাতীয় উদ্যান, আন্নামালাই টাইগার রিজার্ভ, মান্নার উপসাগর মেরিন, আর হচ্ছে তোমার রয়েছে মান্নার উপসাগর মেরিন জাতীয় উদ্যান, এটি একটাই নাম। তো এই ছিল 32টি খুব গুরুত্বপূর্ণ WBP+KP special GK part 55 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।